সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন বাজে সকাল 6টা। তো বন্ধুরা দেখো, আকাশটা আজকের একদম পরিষ্কার, সকাল সকাল রোদ উঠেছে কেমন। আর এপাশে দেখো কলপারে বাসনগুলো বার করে আর জলটা ধরে নিয়েছি। আর এদিকে ছেলেটাকে ডেকে দিলাম, তো ব্রাশ করবে, পড়তে যাবে, ওর একটু দেরি হয়ে যাবে। তো 6:30 থেকে পড়া আছে, তো ওকে বললাম পর্দাগুলো খুলে দিতে। আমার ছেলে যত বড় হচ্ছে ওর পড়াশোনার চাপ বাড়ছে, তত ওর ঘুমও বেড়ে চলেছে, না ডাকলে কিছুতেই ঘুম ভাঙে না। তারপর দেখো কিছু পোশাক বার করেছি, এগুলো আজকের একটু ধোয়াধুয়ি করব। বার করে চলে এলাম ঘরের ভিতরে, এসে বিছানাটা গুছিয়ে নিয়ে আর এই যে ঘর দুয়ারগুলো ভালো করে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা বাসি ঘর ঝাঁট দিতেই হবে, তো এটা আমাদের রোজকার কাজ। তো দেখো দরজার সাইডগুলো ভালো করে ঝাঁটিয়ে দিলাম, আর এপাশে চেয়ারগুলো সরিয়ে ভালো করে ঝাঁট দিয়ে নিলাম।
তো চলো বন্ধুরা, আশিবাসি সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। এবারে যাব কলে, কলে জামা কাপড়গুলো ভিজানো হয়ে আছে, তো ওগুলো এবারে কাচবো, কেননা জল চলে যাওয়ার টাইম হয়ে গেছে। তো চলো কেচে নিই।
চলে এলাম জামা কাপড় কেচে নিয়ে। এই দেখো কত জামা কাপড় দেখছো, বালতিতে আছে, এই যে গামলায় আছে, অনেক জামা কাপড়। তো ওগুলো রেখে দিয়ে যে চলে এলাম স্নান করব। তো ব্রাশটা করে নিই, নিয়ে স্নানটা সেরে তারপরে যাব জামা কাপড়গুলো মেলতে। তো এখন কিন্তু 8:30 পেরিয়ে গেছে। তো ওদিকে ছেলেটা আবার স্কুলে যাবে, ওর জন্য আমাকে আবার কিছু টিফিন বানাতে হবে, তো এই জন্য একটু তাড়াহুড়ো করছি। আর আজকের রোদটা যা বেরিয়েছে সকাল থেকে,
জানি না আদৌ এই রোদটা কতক্ষণ থাকবে। প্রতিদিন 12টা বাজলেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তারপরে দেখো বেরোলাম 20 মিনিট পরে। তো দেখো মাথায় শ্যাম্পু করেছি, করে ভালো করে যে স্নানটা সেরে নিলাম। তো নিয়ে ড্রেসটা চেঞ্জ করে আর মাথায় যে গামছাটা জড়িয়ে নিলাম।
তারপরে চলে এলাম ছাদে। তো দেখো ছাদে এই যে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, আর রোদটা দেখেছো কি চড়াভাবে বেরিয়েছে। তারপরে চলে যাচ্ছি তুলসী পাতা তুলতে। আমার তুলসী গাছগুলো না সব মরে গেছে, তুলে ফেলে দিয়েছি। তো এই বর্ষার সময় আবার দানা ছড়িয়েছি, গাছ বেরিয়েছে, তো ছোট ছোট গাছগুলো, তো ভাবছি গাছগুলো আরেকটু বড় হোক, তারপরে তুলসী পাতা তুলব। দেখো বন্ধুরা, রাস্তায় কাঠ কাটা বারণ আছে, কিন্তু পাশের বাড়ি কাকিমা দেখো ঠক ঠক করে ঢালাই রাস্তার উপরেই কাঠ কাটছে। গ্রাম তো, মানুষকে বুঝিয়ে পারা যায় না। তো যাই হোক, চলে এলাম ঘাটে ঠাকুরের বাসন নিয়ে। তো বাসন কটা ভালো করে মেজে নিয়েছি, নিয়ে তুলসী পাতাগুলো এবারে ধুয়ে নিচ্ছি। তো এবারে বাসন কটা ভালো করে ধুয়ে নিই, তারপরে হরি মন্দিরে জল দেবো। এক গ্লাস জল তুলে নিলাম, নিয়ে মা ষষ্ঠীকে প্রণাম জানিয়ে জলটা বাটিতে রেখে দিলাম। তো এবারে বালতিটা ভালো করে ধুয়ে নেব।
আর ঠাকুরের কাছটায় ভালো করে মুছেছিলাম, তো গামছাটাও ভালো করে ধুয়ে নিলাম। তো এবারে যাব মন্দিরটা ধোয়াতে। তো দেখো মন্দিরটা ধোয়াবো বলে এক বালতি জলও নিয়ে চলে এসেছি। তো বাসনগুলো রেখে দিয়ে গামছাটা মেলে দিলাম, দিয়ে মন্দিরটা ভালো করে আমি ধুইয়ে নিচ্ছি। আমার হরি মন্দিরটা না একটু উঁচু হয়ে গেছে, তো অনেক দিনের আমার ইচ্ছা আছে জানো তো বন্ধুরা, যে হরি মন্দিরটা ভালো করে একটু বড় করে করার। কিন্তু আমি তো চাইলে হবে না, ভগবান যতক্ষণ না চাইবে ততক্ষণ তো কিছু করা যাবে না, ভগবানের হাতে হাত। তো যাই হোক, আমি পুজোটা তো সেরে নিলাম। এপাশে মন্দিরটায় জল দিয়ে তারপরে ঠাকুরকে খেতে দিয়ে ধূপ দিয়ে দিলাম, দিয়ে প্রণামটা সেরে নিলাম, নিয়ে চলে এলাম রান্নাঘরে। ছেলেটা ওদিকে টিউশন থেকে চলে এসছে, তো এখন 9:30টার মতো বাজে। তো ছেলেটা মুড়ি খেয়ে স্কুলে যাবে, ও আজকের নাকি স্কুলে খাওয়া দাওয়া করবে। তো আমি এই জন্য ওর জন্য দুটো পেঁয়াজি ভাজবো বলে বেসনটা
বার করলাম। তো কিছুটা পেঁয়াজি ভাজার জন্য বার করে নেবো, আর বাকিটা ডিবেতে এই যে ভরে নিচ্ছি। দিন চারেক আগে আমার ছেলে সাইকেল সারাতে গিয়েছিল, তো ওকে বললাম বাড়িতে বেসন নেই, তুই আসার পথে 500 বেসন নিয়ে আসবি। ও বেসনটা আনার পথে প্যাকেটটা হাত ফসকে পড়ে গেছে। ও তো এসে আমার কাছে কি কান্না করছে, বলছে মা বেসনটা পড়ে গেছে অনেকটা। তো আমি বললাম পড়ে গেছে কি করবি, ভাগ্যে যতটা কষ্ট ততটাই তো হবে। তারপরে দেখো বন্ধুরা, বেসনটা তো ডিবেতে ঢেলে নিলাম, নিয়ে আর বাকিটা বার করে এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজি ভাজাটা চাপিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, পেঁয়াজি ভাজাটা চাপিয়ে দিয়েছি। তো পেঁয়াজির আমার এক পিঠ হয়ে গেছে, আর উল্টিয়ে আর এক পিঠটা ভালো করে ভেজে নেবো এ পিঠ ও পিঠ করে।
বাড়িতে আলু ভাজা হলে আমার ছেলে না খেতে চায় না, কিন্তু ছোট ছোট করে পেঁয়াজি ভাজা করে দিলে ও খুব পছন্দ করে। তারপরে দেখো আমার তো এক খোলা পেঁয়াজি ভাজা হয়ে গেছে, আর একটু বাকি আছে সেটা হচ্ছে। তারপরে আমার তো পুরো পেঁয়াজি ভাজাগুলো হয়ে গেল। ছেলেটাকে ডেকে মুড়ি দিয়ে দিলাম, ও নিয়ে এই যে বেডরুমের ভিতরে যাচ্ছে খেতে। তারপরে আমি রান্নাঘরে এপাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এপাশে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি।
তারপরে চলে এলাম ছাদে। তো জামা কাপড়গুলো দেখি কোনটা শুকিয়েছে কোনটা ভিজে আছে। তো যেটা ভিজে থাকবে সেটা উল্টিয়ে দেবো, আর যেগুলো শুকিয়ে গেছে তুলে নিয়ে নিচে চলে যাব।
আবারও চলে এলাম রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, ভাতটা তো আমার হয়ে গেছে, ডিম আলুটা সিদ্ধও হয়ে গেছে। ডিমটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো নিয়ে কড়াই তেল গরম করে ডিমটা ভাজা চাপিয়ে দিয়েছি। তো ডিমটা একটু হলুদ মাখালে ভালো হতো, কিন্তু তাড়াহুড়োতে হলুদটা আর মাখানো হয়নি, ডিমটা তুলে দিয়েছি। যাই হোক, ডিমটা তো ভাজা হয়ে গেছে। তারপরে পাশে ডিমের তরকারিটা চাপিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমের তরকারিটাও হয়ে এসছে। তো দেখো বন্ধুরা, ওয়েদারটা দেখো, একদিকে মেঘ করছে আর একদিকে রোদ বেরোচ্ছে। তারপরে বন্ধুরা দেখো চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো এখন কিন্তু বাজে 1টা বেজে 40 মিনিট। তো এখন খাওয়া দাওয়াটা করে নিই। আর প্রতিদিন আমি একাই খাওয়া দাওয়া করি, কেন ছেলেটা স্কুলে চলে যায়। তারপরে দেখো চলে এলাম বিকেলবেলা। তো এখন বাজে 4:30। ছেলেটা স্কুল থেকে এসে এই যে ড্রেস খুলে রেখে খেলতে চলে গেছে।
এখানে ল্যাম্প লাগাবে।
কোথায় ল্যাম্প লাগাবে?
ওই যে নয় এই নারকেল গাছে লাগাবো, নয় ল্যাম্প পোস্ট এইখানে।
ওই ইয়ে গরমে ওই সাপ ফোক বাড়াচ্ছে বলে তাহলে
এই যে অন্ধকার থাকে না এইখানটা, মাঝে মধ্যে জ্বলে, আবার মাঝে মধ্যে জ্বলে না।
তো চলে এলাম বন্ধুরা পাশের ঘরে। তো সকালে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো দুপুরবেলা তুলে নিয়ে এসে পাশের রুমে রেখে দিয়েছিলাম, পাট করা আর হয়নি। আসলে সময় করে উঠতেই পারিনি পাট করার জন্য, তার কারণ বিকেলবেলা তো ভিডিও এডিটিং করতে আমার অনেকটা সময় লেগে গেছে, এই জন্য আর পাট করা হয়নি। তাই সন্ধেবেলা সন্ধে দিয়ে তো জামা কাপড়গুলো পাট করতে বসে গেলাম। তো চলো বন্ধুরা, জামা কাপড়গুলো আমার পাট করা হয়ে গেছে অলরেডি। জামা কাপড়গুলো এবারে গুছিয়ে নেব। তো যেখানে যা থাকে সেখানে সব তুলে দেব। তো এরপরে ছেলেটাকে পড়তে বসাবো। তো এখন সন্ধে 7টা বেজে 10 মিনিট। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো আর একটা কথা, মানুষ মাত্র ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো এখনের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড ইভিনিং। তো টাটা।